নারিকেলের নাড়ু পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সবার প্রিয় নারকেলের নাড়ু তৈরির পুরো রেসিপিটি। এখানে দুটো নারকেলের নাড়ু আছে। একটি নারকেলের নাড়ু বানানো শেষ হলে আরেকটি নারকেলের নাড়ু বানিয়েছি। প্রথমে বড় সাইজের একটি নারকেল ভেঙে দু টুকরো করে ভিতরের পানি ফেলে দিয়ে এইভাবে নারকেল কোড়ানি দিয়ে কুড়ে নিয়েছি। এক বাটি নারকেল কোড়ানো হয়েছে। আমি নিয়েছি একটি নারকেল কোড়ানো, 250 গ্রাম গুড়, 2 টেবিল চামচ চাল ভাজার গুঁড়া নিয়েছি, আরও লাগবে এলাচ গুঁড়া। প্রথমে একটি প্যানে এক বাটি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ গুঁড়া। এলাচটা আমি ভালো করে মিহি করে গুঁড়া করে নিয়েছি যাতে মুখে না পড়ে। এই সাইজের একটি গুড় ভেঙে গুঁড়া করে নিয়েছি। এটা খেজুরের গুড়, আখের গুড় দিয়েও নাড়ু তৈরি করা যায়। আরও দিলাম 3 টেবিল চামচ চিনি, এতে বাইন্ডিংটা ভালো হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে 2 টেবিল চামচ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। গুড়টা গলে নারকেল সিদ্ধ হয়ে আসবে। অনবরত নেড়ে নারকেল গুড়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশে যাওয়ার পরে একটু সিদ্ধ হয়ে আসলে 2 টেবিল চামচ চাল ভাজার গুঁড়া দিয়ে দেব। এতে করে নাড়ুটা শক্ত হবে, ভাঙবে না, দীর্ঘদিন শক্ত থাকবে। দ্রুত নেড়ে নেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই গুঁড়ার কারণে নাড়ু দ্রুত শক্ত হবে। মিডিয়াম আঁচে নাড়তে হবে, চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে পাতিলের তলায় লেগে যাবে। অনবরত নাড়তে নাড়তে এটা যখন আঠা আঠা হবে, একটু লেগে লেগে আসবে বা দলা পাকাবে, ঠিক সেই মুহূর্তে বুঝতে হবে যে এখন নামিয়ে নিলে দলা পাকানো যাবে। অফ ক্যামেরায় একটি তেজপাতা দিয়েছি, আরও সময় বাকি আছে। খুন্তির সঙ্গে লেগে আসবে। নাড়তে নাড়তে যখন খুন্তির সঙ্গে লেগে আসবে বুঝতে হবে নাড়ুর পাক চলে এসেছে। ঠিক এই মুহূর্তে না নামালে নাড়ুগুলো ঝুরঝুরে হয়ে যাবে, দলা পাকানো যাবে না।
এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় নাড়ুগুলো বানিয়ে নিব। হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি।
প্রথমে একটু একটু করে মণ্ড নিয়ে হাত দিয়ে দলা পাকাতে হবে, পরে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে।
এর চেয়ে বড় করেও নাড়ু তৈরি করা যায়, যে যার মতো নাড়ু তৈরি করে রাখতে পারেন। এই রেসিপিতে নারকেলের নাড়ু তৈরি করলে নাড়ুগুলো শক্ত হবে। আমার কাছে শক্ত নাড়ু ভালো লাগে। যদি আপনারা শক্ত নাড়ু পছন্দ না করেন তাহলে চাল ভাজার গুঁড়া দিবেন না। এখানে দুটো নারকেলের নাড়ু আছে, দুইবারে দুটো নারকেলের নাড়ু তৈরি করেছি। নাড়ুগুলো
ঠান্ডা হলে আমি বয়মে ভরে রাখবো।
রেসিপিটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।